প্রিয় দর্শক বন্ধু, আমি সুন্দর একটি ম্যাজিক দেখাবো। তো ম্যাজিকটি হলো এই রশিটি নিয়ে। কেউ বলে দড়ি, কেউ বলে রশি, তো আমি রশি বললাম। তো এই রশিটি আমি বাঁধলে একটি কাপড় বার করবো, সুন্দর একটি ম্যাজিক। তো ম্যাজিকটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টে আপনার মতামত জানিয়ে দিবেন। তো আসুন ম্যাজিকটি শুরু করা যাক। তো দারুণ একটি ম্যাজিক না, খুব ভালো। তো ম্যাজিকটি কিভাবে করলাম আসুন শুরু করা যাক। তো আমি এই কাপড়টি আমি এই হাতের মধ্যে এইভাবে প্যাঁচ দিয়ে দিয়েছিলাম, দিয়ে এবার আমি এভাবে বাঁধতে ফেলছি, ব্যাস। তো আপনারা এভাবে দেখাতে পারবেন। তো ম্যাজিকটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।